আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথি মণ্ডলী, উপস্থিত আছেন মাওলানা সাহেবরা, আবার উপস্থিত আছেন আমাদের একজন সাধু বাবাজি। আমরা একইভাবে তাদেরকে ধন্যবাদ এবং সম্বোধন জানাচ্ছি। আর আপনারা আছেন আমাদের এই দেশের হতভাগা নাগরিক, সংগ্রামী বন্ধু, ভাইয়েরা, মায়েরা, বোনেরা। আপনারা আগেই শুনেছেন যে ওয়াকফ আইন যেটা মোদি তৈরি করে ওই মসজিদের স্বাধীনতাটাকে কেড়ে নিতে চাইছে। কিন্তু আমরা বলতে চাইছি, আমার হিন্দু ভাইদের এই মসজিদ মন্দিরকে যেমন আমরা সম্মান করি, তার পক্ষে যেমন আইন আছে, ওই মসজিদের পক্ষেও একইভাবে আইনটা থাকা দরকার। কিন্তু বিজেপি কেবলমাত্র রাজনৈতিক ফায়দা লোটার স্বার্থে মুসলমানদের মসজিদের আইনকে নতুন করে বানানোর নাম করে মসজিদের জায়গাকে কেড়ে নিতে চাইছে। আমি জানি এই যে মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদের মসজিদ কমিটি আছে, যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা নামাজ পড়েন, তারা দান করেছেন, তাদের দানের অর্থ দিয়ে ওখানে মসজিদ তৈরি হয়েছে। আর যারা নামাজ পড়েন তাদের দিয়ে এই মসজিদ কমিটি তৈরি হয়েছে। একইভাবে হিন্দু ভাইদের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, তারা জায়গা দিয়েছেন, তারা অর্থ দিয়েছেন, তারা মন্দির করেছেন, মন্দির তারা পুজো করেন, মন্দির পরিচালনা করার জন্য আমার হিন্দু ভাইদের কমিটিও আছে। তাহলে হিন্দু ভাইদের মন্দিরের যে অধিকার, তাদের মন্দির পরিচালনা করার যে ক্ষমতা, সেটা মসজিদ পরিচালনা করার ক্ষেত্রে কেন দেওয়া হবে না? আমাদের ভারতবর্ষের সংবিধান যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন, সেই সংবিধানে যেমন মসজিদের স্বাধীনতা দেওয়া হয়েছে, তেমন হিন্দু ভাইদের মন্দিরের স্বাধীনতা দেওয়া হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এখনো পর্যন্ত মসজিদের যে জমির স্বাধীনতা তা দেওয়া নিয়ে কোনো সমস্যা তৈরি হয়নি। মন্দিরের জমির স্বাধীনতার পরিচালনার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা তৈরি হয়নি। কিন্তু আজকে নরেন্দ্র মোদী বলছেন যে এই মসজিদ পরিচালনা করার জন্যে দুজন হিন্দু ভাইয়ের প্রতিনিধি হিসাবে মসজিদ কমিটিতে রাখা বাধ্যতামূলক। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা যে সবাই বিজেপি করেন এমনটা নয়। বিজেপি কেন এই মন্দির আর মসজিদের রাজনীতি করে তারা বাংলা এবং গোটা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করতে চাইছে। জেনে রাখবেন, এই যে সভা, এই যে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, এই যে মসজিদের জায়গা বাঁচানোর আন্দোলন, এই যে কবরস্থান বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন নয়। এই আন্দোলন ভারতবর্ষের কোন হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আন্দোলন নয়। এই আন্দোলন হচ্ছে ভারতবর্ষের ভারতবর্ষের সংবিধান মন্দিরকে যেমন পবিত্র বলেছে, মসজিদকে সেরকম পবিত্র বলেছে। খ্রিস্টান ভাইদের চার্চ তেমন পবিত্র, শিখ ভাইদের গুরুদুয়ারা তেমন পবিত্র, বৌদ্ধ ভাইদের মঠ তেমন পবিত্র। এ নিয়ে যিনি ধর্ম হিন্দু ভাই তিনি মন্দিরে যাবেন, যিনি মুসলমান ভাই আজান হলে মসজিদে নামাজ পড়বেন। আমাদের হিন্দু ভাইদেরও সমস্যা হয় না, আমাদের মুসলমানদের ভাইদেরও সমস্যা হয় না। সমস্যা হয় কেবল যারা রাজনীতির কারবার করে, রাজনীতির ব্যবসা করে, ওই মন্দির আর মসজিদের মধ্যে ঝগড়া লাগিয়ে, ওই মন্দির আর মসজিদের মধ্যে ঝগড়া লাগিয়ে তারা ক্ষমতার মসনদে থাকতে চায়। আমি আপনাদের অনুরোধ করব, আমরা হিন্দু মুসলমান ভাই একই সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করে আসি। আমরা হিন্দুর দোকানে যাই, মুসলমান মুসলমান ভাই হিন্দুর দোকানে যেমন যান, হিন্দু ভাইরা মুসলমান দোকানে গিয়েও মাল কেনেন, কোনো সমস্যা হয় না। ঈদে যেমন হিন্দু ভাইরা মুসলমান ভাইয়ের বাড়িতে যান, আবার পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় অনেক মুসলমান ভাইরাও কিন্তু হিন্দু ভাইদের বাড়িতে যান নারকেলের লাড্ডু খেতে, কোনো সমস্যা তৈরি হয় না। সমস্যা তৈরি হয় শুভেন্দু অধিকারীদের। কেন? ওরা মনে করছে রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধলে হিন্দু ভোটগুলো এক জায়গায় করে ওরা শকুনের মতো করে লাশ গুনে গুনে ওরা দিল কলকাতার মসনদে বসতে চাইছে, ওরা রাজ্যের ক্ষমতা দখল করতে চাইছে। কিন্তু আমরা হিন্দু এবং মুসলমান এক বাক্যে বলে দেব, বিজেপির ঘৃণ্য রাজনীতি বাংলায় কোনোদিন সফল হয়নি, আমরা কোনোদিন সফল হতে দেব না। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার, প্রত্যেকেই এক আদমের সন্তান। আমার শরীরে যেমন আমার শরীরে যেমন কাটলে লাল রক্ত বার হবে, আমাদের এই সাধু বাবাজির শরীরের আপনারা যদি কাটেন, সূচ ফোটান, তাহলে দেখবেন সেখান থেকেও কিন্তু রক্ত লাল বার হচ্ছে। আমরা যখন ব্লাড ব্যাংকে যাই রক্ত নেওয়ার জন্য, অসুস্থ মানুষের জন্য, আমরা জিজ্ঞাসা করি না যে আপনি আমাকে যে রক্তটা দিচ্ছেন ওটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত। এটাই বাংলা, এটাই ভারতবর্ষ, এটাই আমাদের সৌভ্রাতৃত্ব। আমরা এই সৌভ্রাতৃত্বকে বিজেপি যেটা নষ্ট করতে চাইছে, বিজেপির ফাঁদে পা দিয়ে।